হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন বছরের শুকনো সুপারি আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা শুকনো সুপারি নিয়ে ব্যবসা করেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে বর্তমানে নতুন সুপারি আমাদের থেকে কত টাকা দামে নিতে পারবেন এবং কোন ক্যাটাগরির সুপারি নিতে পারবেন। মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। যারা আমার এই ছোট্ট চ্যানেল নতুন আছেন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন। বর্তমানে আমাদের লক্ষ্মীপুরে কাঁচা সুপারির সিজন চলতেছে। কাঁচা সুপারির সিজনের ভিতরে দিয়ে শুকনো সুপারি আমদানি শুরু হয়েছে। যারা শুকনো সুপারি নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে এসে দেখে শুনে ক্রয় করে নিতে পারবেন বা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যারা আসতে পারবেন তারা এসে দেখে শুনে ক্রয় করে নেবেন, যারা আসতে পারবেন না তারা থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট করে সারা বাংলাদেশের কন্ডিশনে নেবেন। আপনারা সরাসরি দেখুন বর্তমানে শুকনো সুপারির কোয়ালিটি। আমরা প্রত্যেকটা সুপারি বাছাইকৃত করে দিয়ে থাকি। আপনারা বাছাইকৃত সুপারি নিতে চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে এসে দেখে শুনে সুপারি ক্রয় করে নিতে পারবেন। চলে আসুন আমাদের এই ঠিকানায়, মেসার্স রাজু এন্টারপ্রাইজ, হায়দ্রাবাদ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। বা যারা আসতে পারবেন না তারা থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট করে সারা বাংলাদেশের কন্ডিশনে এই সুপারি নিতে পারবেন। আমাদের এখান থেকে বর্তমানে কাঁচা সুপারি, শুকনো সুপারি, ডাব, নারিকেল ইত্যাদি আপনারা পাইকারিতে নিতে পারবেন। বর্তমানে আমাদের থেকে তিন ক্যাটাগরির শুকনো সুপারি আপনারা নিতে পারবেন। এক হলো এভারেজ সুপারি। এভারেজ বলতে আমরা যে সুপারিগুলো সরাসরি সংগ্রহ করি এই সুপারিগুলা, আর বাছাইকৃত সুপারি, আর হলো ছাট সুপারি। ছাট সুপারি হলো আমরা এভারেজ সুপারি থেকে যে সুপারিগুলো বাছাইকৃত করে থাকি, নষ্ট সুপারি, ওগুলো হলো ছাট সুপারি। আর বাছাইকৃত সুপারি যারা কেটে বিক্রি করেন তারা বাছাইকৃত সুপারিগুলো আমাদের থেকে নিতে পারেন। সুপারি যেহেতু একটি কৃষিপণ্য, তাই এগুলোর দাম কম বেশ হয়ে থাকে। বছরের প্রথম সুপারি, তাই দাম একটু কম রয়েছে। যারা পাইকারি নিতে চান এখনই আপনারা এই সুপারিগুলো নিয়ে নিতে পারেন। যারা পানের দোকান, চায়ের দোকানে সুপারিগুলো কেটে বিক্রি করেন তারা নিতে পারেন। যারা বেকার আছেন, নতুন উদ্যোক্তা আছেন তারা নিতে পারেন। বর্তমানে বাছাইকৃত এই সুপারিগুলো নিতে পারবেন আজকের বাজার প্রতি কেজি চারশো টাকা। মিনিমাম এক বস্তা সুপারি আমাদের থেকে পাইকারি নিতে পারবেন। এক বস্তা থেকে শুরু করে আপনার যত বস্তা পর্যন্ত নিতে চান নিতে পারবেন। বাছাইকৃত সুপারিগুলো নিতে পারবেন প্রতি কেজি চারশো টাকা এবং এভারেজ যে সুপারিগুলো রয়েছে এই সুপারিগুলো নিতে পারবেন প্রতি কেজি তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত। কারণ নতুন সুপারি বিভিন্ন ক্যাটাগরি হয়ে থাকে। ভালো মানেরগুলো নিতে চাইলে আপনার এভারেজ সুপারি তিনশো পঞ্চাশ টাকা, আর যদি একটু লো কোয়ালিটি নেন তিনশো থেকে সাড়ে তিনশো টাকার ভিতরে নিতে পারবেন। আর বাচ্চা কিন্তু ভালো মানেরগুলো নিতে পারবেন প্রতি কেজি চারশো টাকা। আপনারা যারা সরাসরি আমাদের এখান থেকে সুপারি নিতে চান তারা চলে আসুন নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন তারা এসে দেখে শুনে ক্রয় করে নেবেন। যারা আসতে পারবেন না তারা মিনিমাম এক বস্তা সুপারি আমাদের থেকে পাইকারিতে নিতে পারবেন। আপনারা সারা বাংলাদেশে এই সুপারিগুলো কুরিয়ারের মাধ্যমে থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট করে কন্ডিশনে নিতে পারবেন।
আমাদের এখান থেকে সকল ক্যাটাগরির সুপারি আপনি নিতে পারবেন, কাঁচা সুপারি, শুকনো সুপারি, ছাট সুপারি, নারিকেল ডাব ইত্যাদি। আমরা কৃষি পণ্য নিয়ে কাজ করে থাকি। যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার চ্যানেল নতুন আছেন প্রয়োজন আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে সুপারিগুলো দেখতে পারবেন। আর লেনদেন করলে আপনারা ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারেন বা বিকাশও করতে পারেন বা নগদও করতে পারেন, যার যেরকম সুবিধা। সুপারিগুলো পাইকারি নিতে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন মেসার্স রাজু এন্টারপ্রাইজ, হায়দরগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।